এখানে আপনি চামচগুলো রাখতে পারবেন, এখানে আপনি গ্লাসগুলো রাখতে পারবেন। যখন প্লেটগুলো রাখবেন তখন পানি ঝরবে না। দেখেন চারটা ক্লাম দেওয়া আছে এখানে, রয়্যাল প্লাগ স্ক্রু আমরা দিয়ে দিব, আপনি শুধু দেয়ালে শুধু ফিটিংটা করে নেবেন।
ওয়াল মাউন্ট করা যাবে।
একটা হচ্ছে তিন দুই থাক, একটা হচ্ছে তিন থাক।
ওকে,
তাদের জায়গা একটু বেশি আছে তাদের জন্য হচ্ছে চার থাক।
একটু বড় সাইজ দরকার
আপনি কিচেনের যা আছে, রান্নার পাতিল থেকে শুরু করে প্লেট প্লেট যা আছে, মগ থেকে যা আছে সব এটা সব এ টু জেড থাকবে।
সব।
এটা না দুই হাজার করে ক্যাশব্যাক, রেগুলার প্রাইস আপনার হচ্ছে পাঁচ হাজার পাঁচশো, দুই হাজার ক্যাশব্যাক থাকবে আজকে, অনলি তিন হাজার পাঁচশো চার থাকে।
আজকে এক হাজার করে ক্যাশব্যাক, তাহলে দুই হাজার করে কত? পাঁচ হাজার পাঁচশো, তিন হাজার পাঁচশো এসএস এর ভাই।
ভাই চুমুকটা তো হাতে থাকে।
আচ্ছা আচ্ছা
এটা যদি বলি যে গেস্টের সামনে আমি নাস্তা দিয়ে আসবো, আমি সেটাও সম্ভব।
আচ্ছা, সবাই মিলেমিশে খায়।
এরকম একটা স্টোরেজ ট্রলি যদি থাকে তাহলে আপনি কি করতে পারবেন, পাঁচ কেজি আলু, পাঁচ কেজি আদা রসুন, পাঁচ কেজি অন্যান্য সবজি, পাঁচ কেজি আর কত সবজি, আর পেঁয়াজ আনেন পাঁচ কেজি, মানে দেখেন পাঁচটা স্টোরেজ তো আপনি অনেকগুলো রাখতে পারবেন।
আচ্ছা, অনেক কিছু রাখতে পারবেন।
ভাই জালি যদি বলি, আমি যদি উঠেও দাঁড়াই এটার মধ্যে, ঠিক আছে, কোনটার মধ্যে উঠবো, ঠিক আছে, মানে মানে কতটা লোড নিবে সেটা কল্পনা করতে পারবেন, পঞ্চাশ কেজির উপরে লোড দিতে পারবেন।
ওরে ভাই,
আপনি যে ওয়াশ করবেন লিকুইড সাবান শ্যাম্পু বা যেটা দিয়েই করেন ওয়াশ এখানে থাকবে।
এখানে রাখবেন।
এবার আপনি ওয়াশ করে প্লেটটা সুন্দরভাবে এখানে রাখবেন। আমরা যদি বাসা বাড়ি চেঞ্জ করি কখনো একটু ঝামেলা পড়ে যায় না, এটা ঝামেলা পড়া লাগবে না, এটা আপনার এই যে খুলে গেল, এতটুকু হয়ে গেল।
আচ্ছা, এই যে দেখেন একেবারে এত। আসসালামু আলাইকুম দর্শক, আমি আজকে আবারও চলে এসেছি জারাস কিচেনে। বরাবরের মতোই আজকে রাসেল ভাই আছে আমাদের সাথে। আজকে আপনাদের খুবই চমৎকার চমৎকার নতুন এবং রেগুলার ইউজেসের কিছু কিচেন এক্সেসরিজ দেখাবো। দেখতে চাইলে অবশ্যই ভিডিওটা পুরোটা দেখুন। রাসেল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। কোনটা দিয়ে শুরু করবো আজকে?
ভাই?
এত এত আইটেম,
ভাই এত তো আইটেম বলতে মানে কিচেনের এমন একটা জিনিস যেগুলো সবার বাসার মেজারমেন্ট কিন্তু এক থাকে না।
রাইট,
যে আমি একটা দুইটা প্রোডাক্ট নিয়ে দাঁড়াইলাম, ঠিক আছে, তার বাসার সাইজ হলো না, পরবর্তীতে কিন্তু কাজ হয় না। এই জন্য কিচেনে কিচেনের আইটেমগুলো দেখতে হলে না প্রতিটা মানে অনেক বেশি করে দেখাইতে হয়।
কাজ হয় না। আচ্ছা
আর বরাবর যখন কিচেন নিয়ে আমি দাঁড়াই, ঠিক আছে, আমি একটা দুটো প্রোডাক্ট নিয়ে দাঁড়াইতে পারি না।
আচ্ছা আচ্ছা, অনেকগুলো প্রোডাক্ট কিন্তু আছে আজকে, এক এক করে সবকিছু দেখাবো। ধৈর্য ধরে ভিডিওটা দেখেন, অনেক কিছু প্রাইস জানতে পারবেন। আর আজকে রাসেল ভাই মানে কিন্তু খুব রিজনেবল প্রাইস, একেবারে কম প্রাইসে কিন্তু আপনারা নিতে পারবেন। এটা আপনারা অনেকে যারা ওনার ভিডিও দেখেছেন তারা কিন্তু ইতিমধ্যে জানেন। আমরা শুরু করি ভাই, কোনটা দিয়ে?
হ্যাঁ, প্রথমে র‍্যাক দিয়ে শুরু করি, ঠিক আছে, যেহেতু রেগুলার প্রোডাক্ট এটা, ঠিক আছে।
আচ্ছা, র‍্যাক, ওকে,
এটা হচ্ছে নিয়ামা ব্র্যান্ডের, বা এটার সম্পর্কে যে আমার বাড়িয়ে বলতে হবে এমন কিছু নাই।
নিয়ামা ব্র্যান্ডের।
নিয়ামা হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড একটা জাপানিজ কোম্পানি, জাপানিজ নিয়ামা কোম্পানি, ঠিক আছে।
আচ্ছা, এই যে দেখেন
এটা হচ্ছে সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট অ্যাসেস।
এসএস এর হান্ড্রেড পার্সেন্ট।
এই যে দেখেন,
আচ্ছা, চুম্বক ধরবে না, ম্যাগনেট ফ্রি।
রাস মরিচা ধরার কোনো চান্স নাই, ঠিক আছে, ঠিক আছে, কোনো সমস্যা হোক।
আচ্ছা, মানে যত তেল কাস্টে হোক বা পানি লাগুক কিছু হবে না।
এটা হচ্ছে ভেরিয়েশন হচ্ছে, এখানে আপনি চামচগুলো রাখতে পারবেন, এখানে আপনি গ্লাসগুলো রাখতে পারবেন।
আচ্ছা, ওকে,
পানি যখন প্লেটগুলো রাখবেন তখন পানি ঝরবে না, পানি ঝরার জন্য সুন্দর একটা ট্রে আছে, এবং এই ট্রেটাও নন ম্যাগনেট স্টিল, ঠিক আছে।
আলাদা একটা ট্রে আছে, এটাও কিন্তু এসএস এর। আচ্ছা, চমৎকার।
এটা হচ্ছে তিনটা ভেরিয়েশন হয়, একটা হচ্ছে তিন দুই থাক, একটা হচ্ছে তিন থাক, আর একটু যাদের জায়গা একটু বেশি আছে তাদের জন্য হচ্ছে চার থাক।
ওকে, দুই থাক, একটা হচ্ছে তিন থাকের, একটু বড় সাইজ দরকার তাদের জন্য চার থাক।
মজার একটা ব্যাপার আছে এখানে ভাইয়া, সবার তো টপে জায়গা থাকে না, মানে নিচে জায়গা থাকে না।
কি ভাইয়া? আচ্ছা
আপনি যদি চান, ঠিক আছে, দেখেন চারটা ক্লাম দেওয়া আছে এখানে, এক দুই তিন চার।
আচ্ছা আচ্ছা, ওয়াল মাউন্ট করা যাবে।
Royal plug screw, royal plug screw আমরা দিয়ে দিব, আপনি শুধু দেয়ালে শুধু ফিটিংটা করে নেবেন।
ভাই খুবই সুন্দর দেখা যাবে যখন আপনি এটা সবচেয়ে বেশি ভালো লাগে।
চমৎকার বাহ,
এই ছোট কিচেন র‍্যাকগুলো আমরা যখন ওয়াল মাউন্ট করি মানে সেগুলো অনেক ভালো লাগে। আমরা তো জায়গা না থাকার কারণে কিচেনে অনেক জায়গা রাখি অনেক সময়, কিন্তু ওয়াল মাউন্টটা করলে মানে কিচেনের ছোট র‍্যাকগুলো মানে সবচেয়ে ভালো লাগে আর কি বেশি।
রাইট,
তারপর যার যার ওয়াল যদি শেষে রাখবেন, সেখানে কোনো ধরা বাঁধা নিয়ম নাই যে ওয়ালেই রাখতে হবে।
আচ্ছা
আমরা স্পেস দিয়ে দিছি, প্রয়োজনে আপনি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, করতে পারবেন। ওকে, ঠিক আছে, দুইভাবে কিন্তু ব্যবহার করতে পারবেন।
প্রাইসে আসি, প্রাইস আসি, রেগুলার প্রাইস চার হাজার দুইশো,
আচ্ছা, চার হাজার দুইশো হচ্ছে রেগুলার প্রাইস।
চার হাজার দুইশো রেগুলার প্রাইস।
ওকে, কত?
আজকে কিন্তু ধামাকা থাকবে ফুল ভিডিও ধরে। আপনার ভিডিও যেদিন থেকে পাবলিশ হবে পুরোপুরি পনেরো দিনের একটা ধামাকা আসবে, ঠিক আছে?
আচ্ছা,
অনলি তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা, দুই থাক।
দেখেন দামটা কত, দুধ কেন কত আসতে বললাম, তিন হাজার পাঁচশো, মানে ভাই এটা পাইকারি দাম বলা আছে, একটা অফার থাকবে পনেরো হাজার, মানে অনলি তিন হাজার পাঁচশো দুই থাকেরটা।
আচ্ছা আচ্ছা, ওকে, পনেরো দিনের ভিডিও আপলোড হওয়া থেকে একটা অফারে তিন হাজার পাঁচশো টাকা। ওকে, তিন থাকেরটার প্রাইসটা জেনে নিব।
এরপরে হচ্ছে তিন থাকেরটা, তিন থাক রেগুলার প্রাইস পাঁচ হাজার পাঁচশো রেগুলার প্রাইস।
পাঁচ হাজার পাঁচশো হচ্ছে রেগুলার প্রাইস।
আজকে এক হাজার টাকা ক্যাশব্যাক থাকবে,
আচ্ছা, এক হাজার হচ্ছে ক্যাশব্যাক।
ক্যাশব্যাক
আচ্ছা, কম না কিন্তু, এটা হচ্ছে ক্যাশব্যাক দিচ্ছে রেগুলার প্রাইস থেকে চার হাজার পাঁচশো টাকা।
ক্যাশব্যাক মানে চার হাজার পাঁচশো।
ওকে, একশো বছরে আর কি গ্যারান্টি যদি চান।
এবং যদি বলি শত বছর গ্যারান্টি, ভাই ভাই আমি একটা কথা বলি, এটা নিয়ে কিন্তু প্রিভিয়াসে অনেকগুলো কথাও শুনতে হয়েছে আমার, যে আমি দুই দিন পরে মরে যাবো একশো বছর গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা,
ভাই ভাই কারো ভাই নিঃশ্বাসের বিশ্বাস নাই। আমি এখন ভিডিও করতে বলতেছি, আল্লাহ দিয়েছে আমি এখনই মারা যেতে পারি, কিন্তু প্রোডাক্টের কথা বলতেছি ভাই, আপনার বাসায় কোন এসএস প্রোডাক্টটা নষ্ট হয়েছে বা জং ধরে আছে আপনার কাইন্ডলি বলেন, আমি আমি
মারা যেতে পারে না। এসএস এর প্রোডাক্ট কিন্তু আসলেই নষ্ট হয় না, নন ম্যাগনেট
এবং ভাই কোনো বাসায় ক্যান্ট্যাক্ট নাই, আপনার নানা দাদিরা ব্যবহার করছে এমন কোনো জিনিস নাই বাসায়, তাহলে আমি কিন্তু প্রোডাক্টের গ্যারান্টি দিচ্ছি, ঠিক আছে?
আছে, অবশ্যই আছে।
আচ্ছা যাই হোক ওদিকে না গেলাম। রেগুলার প্রাইস পাঁচ হাজার পাঁচশো, আজকে এক হাজার টাকা ক্যাশব্যাক থাকবে, তিন হাজার পাঁচশো টাকা, মানে চার হাজার পাঁচশো টাকা।
সাড়ে চার হাজার টাকা। ওকে, চার থাকেরটা যেটা,
এরপর সবচেয়ে বড়টা চার থাকেরটা, ভাই এটা বলা লাগে না, এটা সবাই জানে, ঠিক আছে? প্রতিটাই কিন্তু সেম।
আচ্ছা,
আপনি ওই যে পানির জারানের tray, spoon holder, glass stand plus wall মাউন্টের জন্য চারটা ক্লাম, এক দুই তিন চার, চারটা ক্লাম, ঠিক আছে?
ক্লাম আছে। আচ্ছা,
রেগুলার প্রাইস
কত
সবাই জানে ভাই পাঁচ হাজার আটশো, এক হাজার ক্যাশব্যাক চার হাজার আটশো টাকা।
আজকে? চার হাজার আটশো। চমৎকার। ওকে, ঠিক আছে। প্রত্যেকটা ছোট বড় যেটাই নেবেন ওটার সাথেই কিন্তু সবকিছু আছে। আপনার স্পুন স্ট্যান্ড, তারপর হচ্ছে আপনার গ্লাস ঝুলানোর ইয়ে সবকিছু আছে।
এরপর যেটা আসি স্টোরেজে চলে যাই। আজকে অনেকগুলো অনেকগুলো স্টোরেজ নিয়ে আসছি আজকে ভাই।
স্টোরেজ প্লাস হচ্ছে সার্ভিং, এটা দিয়ে তো সার্ভিংও করা যাবে।
নট অনলি স্টোরেজ, এটা যদি বলি যে গেস্টের সামনে আমি নাস্তা দিয়ে আসবো, আমি সেটাও সম্ভব,
আচ্ছা আচ্ছা, নিচে কিন্তু অনেক হেভি হেভি চাকা আছে।
চাকা আছে, ঠিক আছে। এন্ড স্টোরেজ বলতে আমি কি স্টোরেজ করতে পারবো, প্রথমত বাজার থেকে সবজিগুলো এনে, ঠিক আছে, দশ কেজি করে একটার মধ্যে রাখতে পারবো।
আচ্ছা,
আমি স্টোরেজ করলাম না, আমি ড্রয়িং রুমে, আমি রিডিং রুমে রাখলাম, আমি আমার বই কাঁথা করে রাখতে পারলাম, আমি সেখানেও রাখতে পারলাম না, ঠিক আছে, আমি আমার বাবুর জামা কাপড়গুলো এখানে রাখতে পারবো।
বই খাতা আপনি অফিসে রাখতে পারেন।
মাল্টি স্টোরেজ ট্রলি, এটা ভাই, এটা মাল্টি তো হ্যাঁ সব রাখা যাবে, মাল্টি স্টোরেজ ট্রলি তো ভাই, এটা হচ্ছে রবট তো ভাই,
আচ্ছা, চাইলে অফিসে রাখতে পারবেন, অফিসের ফাইল টাইল রাখার জন্য। আচ্ছা, খুবই স্মার্ট দেখতে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই গ্যারান্টি আছে আপনার কালারের। আর তিনটা তিনটা কালার,
কালারে গ্যারান্টি আছে। এটা সম্ভবত উপরে ল্যামিনেশন করা নাকি?
হ্যাঁ ল্যামিনেটিং করা আছে, ঠিক আছে, তিনটা কালার আছে।
আচ্ছা
এটা হচ্ছে আপনার গ্রে বের করছি আমি, ব্ল্যাক হয় আর হোয়াইট হয়।
আচ্ছা, ব্ল্যাক হোয়াইট আর হচ্ছে গ্রে, তিনটা কালার।
ভাই এতগুলো রাখার জায়গা আছে, একটা প্রোডাক্ট যদি তিনটা খুলি তাহলে তো অন্যগুলো জায়গা হবে না।
বুঝতে পারছি বুঝতে পারছি। আচ্ছা,
আচ্ছা, রেগুলার প্রাইস পাঁচ হাজার পাঁচশো, এটাও এক হাজার টাকা ক্যাশব্যাক থাকবে, চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
আর যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন।
এই যে স্ক্রিনশট দিয়ে রাখবেন, কালার তিনটা এটার,
এরপরে ভাই রেগুলার যে জিনিসগুলো যেটা সবার বাসায় সবার বাসায় লাগে
একেবারে সবার বাসায় যেটা প্রয়োজন। দেখ,
ভাই, এগুলো হচ্ছে কি করি আমরা, আমরা যখন বাজার থেকে আমার বাসায় বা আপনার বাসায় যার বাসায় কথা বলি, যাদের বাসায় স্টোরেজ ট্রলিটা নাই, তারা মানে বাজার থেকে আদা রসুন পেঁয়াজ আলু এগুলো কিনে আনলো, কোথায় রাখে?
উম খাটের নিচে, শোকেজের নিচে, বিভিন্ন জায়গায়।
খাটের নিচে। সবার আগে না, খাটের একটু যে চিপা মানে কমন প্লেসটা এখানে, এখানে রাখলে মানে খারাপ তো একটু অর্থ লাগে।
খাটের নিচটা হচ্ছে কমন প্লেস।
সবচেয়ে বড় ডিসঅ্যাডভান্টেজ হচ্ছে যেটা রাখার পরে যেটা হয় যে ইঁদুর কিছু খায়, আমরাও খাই, বর্ষার যেদিন আছে এখন তেলাপোকা আর পিঁপড়াও খায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আমরা ওকে মিলে ঝিলে খাই আর কি। রাইট রাইট, সবাই মিলেমিশে খায়।
এরকম একটা স্টোরেজ ট্রলি যদি থাকে তাহলে আপনি কি করতে পারবেন, বাজার থেকে এনে পাঁচ কেজি আলু, আমি বলছি বেশি আসবে আরো, আমি কথার কারণে পাঁচ কেজি বলি বেশি আসবে কিনে কেন তার পাঁচ কেজি বললাম, পাঁচ কেজি আলু, পাঁচ কেজি আদা রসুন, পাঁচ কেজি অন্যান্য সবজি, পাঁচ কেজি আর কত সবজি, আর পেঁয়াজ আনেন পাঁচ কেজি, মানে দেখেন পাঁচটা স্টোরেজ তো আপনি অনেকগুলো রাখতে পারবেন।
আচ্ছা, পাঁচ কেজির বেশি তো কেউ কিনে না সাধারণত, এই জন্য আর কি বলা। আচ্ছা, অনেক কিছু রাখতে পারবেন।
এবং নতুন যে ভেরিয়েশন এবার করে নিয়ে আসছি আমরা, সেটা হচ্ছে আগে যেগুলো ছিল এগুলো ছিল লেভেল, লেভেল থাকার কারণে কারণে কি হতো মানে অন্য উপরে আমরা কিছু রাখতে পারতাম না।
লেভেল। আচ্ছা
এখন যদি চাই এখানে এখানে মশলা ডিব্বাগুলো অনায়াসে সাজা রাখতে পারবো।
ওকে, এখানে চাইলে একটা রাইস কুকার রাখতে পারবেন।
টু পয়েন্ট এইটের একটা রাইস কুকার রাখা যাবে, একটা ব্লেন্ডার রাখা যাবে, ঠিক আছে।
আচ্ছা,
আর সবচেয়ে বেশি যেহেতু আপনার কিচেনের জায়গা, সেক্ষেত্রে একটা রাইস কুকার অথবা আপনার মশলা ডিব্বাগুলো সুন্দরভাবে এখানে রাখতে পারবেন,
এছাড়া ছোটখাটো যদি আপনার বাসায় পানির ফিল্টার থাকে সেটাও রাখতে পারবেন।
তাও তাও রাখা যাবে সুন্দরভাবে। এটা দুটা ভেরিয়েশন, একটা হচ্ছে পাঁচ থাক, একটা হচ্ছে চার থাক।
ওকে,
এবার যদি প্রাইজে আসি, প্রাইস বাই প্রিভিয়াসে কিন্তু প্রিভিয়াসে কিন্তু অনেক প্রাইস ছিল, একবার ছিল আমার সাত হাজার পাঁচশো, ওখান থেকে এক হাজার কমায় দিয়ে ছয় হাজার পাঁচশো দিছি, ঠিক আছে।
প্রাইসটা আমরা শুনি, রেগুলার প্রাইস। আচ্ছা
আজকে আপনার ভিডিও যেদিন থেকে পাবলিশ হবে পুরো এক মাস পনেরো দিনে একটা ধামাকা থাকবে,
আচ্ছা, আর কত থাকবে?
দাম থাকবে বড়টা পাঁচ হাজার পাঁচশো টাকা,
পাঁচ হাজার পাঁচশো, আরো এক হাজার লেস।
আর এক হাজার লেস, আর ছোটটা চার হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো এস এস এর।
আচ্ছা, চার হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, এটা এস এস এর।
ভাই এটা এস এস তো চুম্বক জিজ্ঞেস তো করলেন না রাসেল ভাই, এটা চুম্বকটা দেখান তো, নন ম্যাগনেটিক স্টিল কোনোটাই থাকবে না, ঠিক আছে।
আচ্ছা, এটাও কিন্তু ধরবে না, এই জন্য লাস্টেই বললাম আর কি।
এরপরে এটা ভাই মানে এস এস মানে সাদা হইলে এটা কিন্তু অনেক হেভি, ব্ল্যাকটা অনেকে একটু ভাই এমএস হইলেও এটা থেকে সবাই এটা বেশি সবচেয়ে বেশি চলে, এটা বেশি চলে, দেখতেও স্মার্ট, প্লাস এটা কিন্তু অনেক হেভি, মানে এটা আর এটা যদি হাতে নেন আপনি তখন আপনি নিজে বলবেন আমি এমএসটা নেবো, নন স্টিক।
আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা মনে হয় এমএস এর। আচ্ছা, এটা দেখতে স্ট্যান্ডার্ড বেশি, অনেক বেশি হেভি। এমএসটা দিব। আচ্ছা আচ্ছা,
ভাই এই কালারের দশ বছরের গ্যারান্টি আছে, দশ বছরের মধ্যে কালার দশ বছর কালার উঠবে সাথে সাথে চেঞ্জ, কোনো কথা বলা লাগবে না, বা হান্ড্রেড পার্সেন্ট টেম্পার পেন, ঠিক আছে।
দশ বছরের। আচ্ছা আচ্ছা, টেম্পার্ড পেইন্ট করা মেবি।
আর দেখেন এটা সবচেয়ে বড় অ্যাডভান্টেজ হচ্ছে, কেন রাসেল ভাই আপনি এটা ভালো বলতেন, এটাও ভালো, এসএসটা তো অবশ্যই ভালো, এটা আমি কেন চুজ করি?
আচ্ছা, কেন?
তারপর আমরা বাজার থেকে যখন আলু পেঁয়াজ কিনে আনি, সাথে কিছু বালুও কিনে আনি, ঠিক আছে?
বালু কিনে আনি, রাইট।
তখন কি হয়, এটার মধ্যে একটা এক্সট্রা নেট দেওয়া আছে, যদি আমি এটার মধ্যে আলুগুলো রেখে দিই, বালুগুলো নিচে পড়ে গেল, আপনি এটা সরিয়ে, ঠিক আছে, আলুগুলো আবার ঝাড় দিয়ে দেন, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা, নিচে পড়ে যাবে, ছাড়ও দিয়ে দিলেন। বাহ, দারুণ সিস্টেম।
আর তাছাড়া এটা এমনিও ভালো, এমনিও এটা হেভি, তার জন্য দেখেন পা এটাও পাঁচটা, পাঁচ দিকে খুলবে আপনার।
আচ্ছা, এটার প্রাইসিংটা কত আছে?
এটা রেগুলার প্রাইস আগে ছিল ছয় হাজার পাঁচশো, প্রিভিয়াসে এক হাজার টাকা ক্যাশব্যাক দিয়ে পাঁচ হাজার পাঁচশো করছিলাম, আজকে আরো এক হাজার টাকা ক্যাশব্যাক, চার হাজার পাঁচশো বড়, চার হাজার পাঁচশো বড়টা, আর ছোটটা ছিল প্রিভিয়াসে পাঁচ হাজার পাঁচশো, এক হাজার ক্যাশব্যাক দিয়ে চার হাজার পাঁচশো করছিলাম, আজকে আরো এক হাজার টাকা ক্যাশব্যাক, তিন হাজার পাঁচশো।
আচ্ছা, আজকে চার হাজার পাঁচশো। প্রাইসটাও কিন্তু কম। আচ্ছা, তিন হাজার পাঁচশো।
আবার বলি, বড়টা হবে চার হাজার পাঁচশো, এটা হবে তিন হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক আছে। তারপর যদি আমরা দেখি, আমরা কোনটা দেখবো ভাইয়া?
আর স্টান, স্টোরেজ স্টান না, স্টোরেজই দেখাই, স্টোরেজও দেখে দেখেছি, স্টোরেজ গুলো শেষ করি।
হার স্ট্যান্ড। রাসেল ভাই, আরো স্টোরেজ।
হ্যাঁ স্টোরেজই তো ভাই, সবার তো আর ঠিক আছে, মানে ব্লক স্টোরেজ ভালো লাগে না, কারো কিন্তু ওপেন স্টোরেজের ভালো লাগে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওপেন স্টোরেজ ভালো লাগে, রাইট।
এগুলো হচ্ছে মানে মানে চাহিদা তো ভাই এক একজনের এক এক রকম, ঠিক আছে।
আচ্ছা,
এটার জন্য এগুলো হচ্ছে আপনার ব্লক স্টোরেজ, যেগুলো আপনার কাভারটা ভিতরে ছিল, এগুলো হচ্ছে ওপেন স্টোরেজ।
জালি সিস্টেম নেট।
জালি ভাই, জালি যদি বলি, আমি যদি উঠেও দাঁড়াই এটার মধ্যে, ঠিক আছে, কোনটার মধ্যে উঠবো, ঠিক আছে, মানে মানে কতটা লোড নিবে সেটা কল্পনা করতে পারবেন, পঞ্চাশ কেজির উপরে লোড দিতে পারবে ভাই, অনেক হেভি ওয়েট।
ওরে ভাই, এত হেভি এটা সম্ভবত।
আপনি হাতটা ধরেন তাহলে বুঝতে পারবেন, অনেক মানে অনেক হেভি ভাই, হাত দা না ধরলে এটা বোঝা যায় না।
আচ্ছা, ও হো হো, অনেক ওজন।
এটাও নন ম্যাগনেটিক স্টিল, চুমুকে ধরার কোনো চান্স নাই, দেখেন, ঠিক আছে।
আচ্ছা, এটাও নন ম্যাগনেট। ওকে,
একটার মধ্যে এটা কিন্তু ডেট গুলো কিন্তু অনেক বেশি ডেট, আপনি আগেগুলো তো পাঁচ কেজি বলছি, এটা অনায়াসে দশ কেজি বললেও আমার মিথ্যা বলা হবে না।
আচ্ছা আচ্ছা,
আপনি দশ কেজি আলু, দশ কেজি পেঁয়াজ এরকম স্টোরেজ করে রাখতে যা রাখতে পারেন, ওপেন স্টোরেজ যা ইচ্ছা তাই রাখতে পারেন, ঠিক আছে।
বা ফ্রুট রাখতে পারেন, সবজি রাখতে পারেন, যা ইচ্ছা।
এটা তো দুটা ভেরিয়েশন হয়, একটা হচ্ছে চার থাক, একটা হচ্ছে তিন থাক।
একটা হচ্ছে তিন থাক। প্রাইজিংটা
রেগুলার প্রাইস ছয় হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো, আজকে দুটোটা এক হাজার করে কম ক্যাশব্যাক থাকবে।
ওকে। আচ্ছা, তিন হাজার পাঁচশো আর হচ্ছে পাঁচ হাজার পাঁচশো।
আর হচ্ছে চার হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো।
চমৎকার, ওকে, দারুণ।
আবার বলি, ঠিক আছে, আপনার হচ্ছে এটা রেগুলার প্রাইস হচ্ছে বড়টা আমাদের ছয় হাজার পাঁচশো, এটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো, দুটোটা আজকে এক হাজার করে ক্যাশব্যাক থাকবে।
আচ্ছা, পাঁচ হাজার পাঁচশো। ওকে, অনলি পাঁচ হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো টাকা।
এটা থাকবে অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা, এটা থাকবে চার হাজার পাঁচশো।
ঠিক আছে, দারুণ। ওকে, তারপর যদি আমরা দেখি
এইবার যদি যাবো ওই যে যেটা বললাম হারিস্টান, কি হারিস্টান জানেন?
হার স্ট্যান্ড, এটা তো ম্যান স্ট্যান্ড ভাই, লোকজনের স্ট্যান্ড, পুরো তামিল পার্ট নিয়ে বসে আছে।
ম্যান স্ট্যান্ড না, হারিস্টান, ঠিক আছে না। এটা উদ্দেশ্য হচ্ছে মানে আমি কেন বললাম যেটা মানে কতটুকু লোড নিতে পারবে আর কতটুকু হেভি, এটা এই দুটা হচ্ছে আমাদের নিউ ভার্সন।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনি চাইলে আপনার যে কোনো জায়গায় রেখে ব্যবহার করতে পারবেন, চাইলে ওয়ালে মাউন্ট করেও কিন্তু ব্যবহার করতে পারবেন।
মাউন্ট তো হবেই। সবচেয়ে বড় যে কথাটা হচ্ছে সেটা হচ্ছে ম্যাক্সিমাম বাসার চুলার পরে বারো ইঞ্চি এক ফিটের একটা জায়গা ফ্রি থাকে।
আচ্ছা, ফ্রি থাকে, রাইট।
এটা হচ্ছে নাইনটি ফাইভ পার্সেন্ট বাসায় চুলার পাশে একটু জায়গা থাকে, ওই জায়গাটা ওয়েস্ট, এর মধ্যে ওয়েস্টেজ চুলা, ওয়েস্টেজ জায়গাটা ওয়েস্টেজ, ওখানে মশলা ডিব্বা টিব্বা এগুলো রাখে, ওয়েস্টেজ না আপুর ওটার মধ্যে কাজ করে, কিন্তু ওটা একতলা, ওটার মধ্যে আর কোনো কাজ করতে পারে না।
আমি চাইলেই কিন্তু চুলা থেকে নামিয়ে এটার উপর রেখে দিতে পারবো। আচ্ছা, কাজ করতে পারে না।
আপনি এরকম একটা স্টোরেজ যদি থাকে, আপনি ওয়াল মাউন্টের কথা বলেন না, মনে করেন ওয়াল মাউন্ট করে এটা রাখলেন, ঠিক আছে, নিচের জায়গাটা আপনি ইউজ করেন, উপরে একটা পাতিল, দুটা পাতিল, তিনটা পাতিল, চারটা পাতিল রান্না করে রাখতে পারবেন, ঠিক আছে, পাঁচটা থাক হয়ে যায়।
আচ্ছা, পাঁচটা থাক কিন্তু হয়ে যায় আপনার।
আর যদি ডাইরেক্ট রাখেন তাহলে চারটা থাক হবে।
আচ্ছা,
আপনি এটা পাঁচ থাক করতে পারবেন, আপনি এটাকে চার থাক করতে পারবেন।
ওকে,
আবার এটা তিন থাক না, এটা আপনি চার থাক করতে পারবেন, এটা আপনি তিন থাক করতে পারবেন। যদি একটা উঁচা করে দেন নিচে একটা থাকবে, কারণ ওয়াল মাউন্টের তো জায়গা আছেই, আমরা রয়্যাল প্লাক স্ক্রু দিয়ে দিব এটার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াল মাউন্টেরও কিন্তু জায়গা আছে। ওকে,
এটা এটা রেগুলার প্রাইস বলে দিই, এটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস হচ্ছে পাঁচ হাজার পাঁচশো, এটা হচ্ছে ছয় হাজার পাঁচশো, না দুই হাজার করে ক্যাশব্যাক, এটা আমার নিজস্ব প্রোডাক্ট এটা, ঠিক আছে।
পাঁচ হাজার পাঁচশো, আজকে এক হাজার করে ক্যাশব্যাক, তাহলে দুই হাজার করে। আচ্ছা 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 আচ্ছা, এই আমি তো ফার্স্ট টাইম একটু আগ বাড়িয়ে বলতে গিয়ে ধরা খেয়ে গেলাম।
আচ্ছা, এটা রেগুলার আমি কি বলছি যে আজকে পুরো ভিডিওর সময় ধামাকা থাকবে, এটা আপনার ভিডিও যেদিন থেকে পাবলিশ হবে পুরো পনেরো দিনের একটা ধামাকা থাকবে, অনলি চার হাজার পাঁচশো বড়টা, আর ছোটটা থাকবে তিন হাজার পাঁচশো।
আচ্ছা, বড়টা ওয়েটের কথা যদি বলি ভাই, আসলে অনেক ওয়েট মেবি এটা
ওয়েটের কথা যদি বলি, ঠিক আছে, এটা হচ্ছে না ওয়েট তো অনেক নেবে, ঠিক আছে, এটা তো প্রথমেই বললাম আমি।
না, এইটার ওয়েটটা যেটা একদম হেভি মেটাল দিয়ে বানানো, দশ কেজি প্লাস।
এটার ওয়েট আছে, এটা আপনার দশ কেজি প্লাস আছে, হ্যাঁ দশ কেজি প্লাস আছে, দশ কেজি প্লাস আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার।
এরপরে দেখেন হারিস্টান আরো আছে, অনেক আছে না যে আমি কালো নিব না, আমি আমি এসএস নিব, এসকেবিরটাও আছে, এটা সবাই, এটা পরিচিত, এটা পরিচিত একটা ব্র্যান্ড, এটা সবাই চিনে, এই যে লেখাই আছে এসকেবি ফার্নিচার, এসকেবি ফার্নিচার।
সিলভার নিব, এটা এসকেবির, এই যে দেখেন এসকেবির। ওকে,
আচ্ছা, এটা কিন্তু এটা অনেকগুলো দাম আছিল, ঠিক আছে, প্রথম যখন দাম ছিল চার হাজার দুইশো, প্রিভিয়াসে আমার একটা ভিডিওতে দাম ছিল তিন হাজার পাঁচশো, আজকে যেটা দিব আপনার ভিডিও যেদিন থেকে পাবলিশ হবে পনেরো পনেরো দিনের একটা ধামাকা, অনলি দুই হাজার আটশো টাকা, দুই হাজার আটশো টাকা।
আচ্ছা, তিন হাজার পাঁচশো। আচ্ছা, ওকে, দুই হাজার আটশো টাকা।
পাইপটা দেখেন ভাই কত মোটা,
ও হো হো, অনেক মোটা।
দেখেন রিংটা দেখেন অনেক মোটা বলতে, ঠিক আছে, এটার মধ্যে যদি আমি উঠেও দাঁড়াই, ঠিক আছে, তাও কিছু হবে না, কোনো নষ্ট হওয়ার কোনো চান্স না, না, শুধু হারিসটা।
আচ্ছা, ম্যান ভার্সেস হারিস্টান। আচ্ছা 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 আচ্ছা, ওকে, ঠিক আছে।
এরপর আমরা আর তিনটা প্রোডাক্ট দেখাই, সিঙ্ক র‍্যাক দেখাই, আমরা তিনটা প্রোডাক্ট দেখে ক্লোজ করে ফেলবো, কারণ আমাদের কিচেন কিন্তু অনেক আইটেম, আমাদের কিচেন যদি দেখাই সারাদিনও দেখানো শেষ হবে না।
এরপর যদি আমরা দেখি সিঙ্ক র‍্যাক। ওকে, আচ্ছা,
এটা হচ্ছে সিঙ্ক র‍্যাক, আমরা সিঙ্কের পাশে যে জায়গাটা আসে ওটার মধ্যে কি করবো, যেমন কি কি আছে এটার মধ্যে।
ওকে, আচ্ছা, ওকে,
প্রথমত আমরা যে ফ্যাসাদে পড়ি সবসময়, আমরা সব কিছু জায়গা হয়, রুটি বানানোর পর বেলুন ফিরিয়ে রাখার জায়গা হয় না, ঠিক আছে, আপনি বেলুন ফ্রিটা ধুয়ে অনায়াসে সেখানে রাখতে পারবেন, ঠিক আছে।
রাইট, আচ্ছা আচ্ছা,
স্পুনগুলো এখানে রাখবেন, চামচ, কার কি ছুরি, চাপাটি সব এখানে থাকবে।
ওকে, ছুরি চাপাতি সব রাখতে পারবে।
প্লেট এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ, চোদ্দটা চোদ্দ দোকান আঠাশটা প্লেট রাখতে পারবেন। প্রতিটার মধ্যে কিন্তু ট্রে আছে পানি ফেরানোর।
আচ্ছা, প্রতিটাতে কিন্তু ট্রে আছে দেখেন।
আর সবচেয়ে অ্যাডভান্টেজ হচ্ছে আপনি যদি চান এটা ওয়াল মাউন্ট করতে পারবেন, এক দুই তিন চার, চারটে ফুটো দেওয়া আছে, আপনি ওয়াল মাউন্ট করতে পারবেন।
ওকে, আচ্ছা, ওকে, আমি চাইলে নিচেও রাখতে পারবো, চাইলে ওয়াল মাউন্ট করেও রাখতে পারবো।
রেগুলার প্রাইস এটা। হ্যাঁ, টেবিল টপও করতে পারেন, আপনি সিঙ্কের পাশে রাখতে পারবেন, চাইলে সিঙ্কের উপর আপনি যদি ঝুলে রাখতে চান ঝুলে রাখতে পারবেন।
ওকে, প্রাইস কত?
দুইটা ভেরিয়েশন আছে, একটা দুই থাক একটা তিন, একসাথে বলে দেই।
একটা দুই থাক, একটা তিন থাক।
এটা রেগুলার প্রাইস ছয় হাজার পাঁচশো, এটা হচ্ছে পাঁচ পাঁচ হাজার পাঁচশো। আজকে দুটোটা এক হাজার করে কম থাকবে, তিন আর হচ্ছে চার হাজার পাঁচশো।
আচ্ছা, পাঁচ হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো,
আবার বলি, এটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো, ওটা হচ্ছে চার হাজার পাঁচশো।
এটা হচ্ছে চার হাজার পাঁচশো। ওকে,
এরপরে ভাই সিঙ্ক র‍্যাক, সিঙ্কের উপরে যারা একেবারে বসাবেন, সিঙ্ক এখন তো আমরা সিঙ্গেল সিঙ্ক দেখছি, এটা হচ্ছে sink over.
বড় সাইজ। আচ্ছা আচ্ছা, Okay, sink over, সিঙ্কের একেবারে ইমিডিয়েট উপরে রাখবে।
Sink over এক একটা এক মানে দুইটা তাক। সিঙ্ক বলতে কিন্তু আমরা সবসময় একটা তাক বুঝতাম, এখন দেখেন আমরা প্লেটের জন্য নিচে একটা তাক আছে আগে ফার্স্টে, প্রথম নিচে থেকে আসি।
আচ্ছা আচ্ছা, ওকে, আপনার প্লেটের পানিটা ঝরে কিন্তু সিঙ্কে পড়ে যাবে।
এই যে কলটা আপনার এখান থেকে আসবে, কল এখান থেকে আসলো, আপনি সুন্দরভাবে ওয়াশ করলেন।
আচ্ছা,
এই যে সেম কাহিনী, আমরা যে ফ্যাসাদে পড়ি বিলন ফেরিটা রাখতে পারি না, এখানে রাখতে পারবেন।
ওকে,
চাকুগুলো ধুয়ে এখানে রাখবেন, চামচগুলো এখানে রাখবেন। আপনি যে ওয়াশ করবেন লিকুইড সাবান শ্যাম্পু বা যেটা দিয়েই করেন ওয়াশগুলো এখানে থাকবে।
এখানে রাখবেন।
এবার আপনি ওয়াশ করে প্লেটটা সুন্দরভাবে এখানে রাখবেন। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরোটা প্লেট অনায়াসে এখানে রাখতে পারবেন।
আচ্ছা, সতেরোটা প্লেট,
বাটি দেখেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এগারো দোকানে বাইশটা বাটি রাখবে।
বাইশটা বাটি কিন্তু রাখা যাবে,
অন্যান্য ইনস্ট্রুমেন্টগুলো যা আছে উপরে রাখতে পারবেন।
উপরে রাখতে পারবেন। ওকে,
দেখেন আগেগুলো তো একটা থাকতো, মানে একটা তাক থাকতো, এখন ডবল হয়ে গেছে। এটা
ডবল হয়ে গেছে, রাইট। প্রাইস কত?
প্রাইস আরো শেষ হয় না তো, এটার সাথে আরো কিছু আছে তো।
আচ্ছা, আবার কি আছে ভাই? আচ্ছা, কাপ হোল্ডার,
আপনি কাপ ঝুলাবেন কোথায়? কাপগুলো ঠিক আছে সুন্দর করে, ঠিক আছে এখানে থাকবে আটটা, আটটা থাকবে, ঠিক আছে আটটা থাকবে, আটটা সুন্দরভাবে ঝুলাতে পারবেন আপনি
এই যে দেখেন চমৎকার চমৎকার কিছু কাপ হোল্ডার থাকবে, আটটা থাকবে। ওকে, মানে একের ভিতর সব।
সব।
আমরা একটা মিড শেফের কাজ কিন্তু এটা করে ফেলবে।
এটা কিন্তু সব জায়গায় রেট দেওয়া আছে, আমি চাইলে যে একটা রেট বানায় বলতে পারবো সেটা না, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এখন হচ্ছে এটা রেগুলার প্রাইস হচ্ছে সাত হাজার আটশো আজকে যেটা থাকবে।
সাত হাজার আটশো টাকা। ওকে,
আপনার ভিডিও যেদিন থেকে পাবলিশ হবে পুরো পনেরো দিনের একটা ধামাকা থাকবে, অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
এটা তো এক হাজার টাকা হচ্ছে আপনার ক্যাশব্যাক।
না আর বেশি, আর বেশি বারোশো টাকা আসবে, সেটা হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা।
কত? বারোশো টাকা ক্যাশব্যাক, সরি সরি, ওকে ওকে, ছয় হাজার পাঁচশো টাকা। ঠিক আছে, আমরা কিন্তু আমাদের ভিডিও প্রায় শেষ পর্যায়ে চলে আসছি।
এবার র‍্যাক, র‍্যাক দিই, র‍্যাক আমরা বড় র‍্যাক চাই না, প্রতিটাই নন ম্যাগনেটিক স্টিল, প্রতিটাই নন ম্যাগনেটিক স্টিল,
আমরা কিছু র‍্যাক দেখবো, বড় র‍্যাক চাই, রাইট? প্রত্যেকটা।
ঠিক আছে। এই র্যাকের কথা আসি, একটু কমের থেকে পরে বেশির দিকে যাই।
ওকে ওকে, চার থাকে।
এটা হচ্ছে চার থাকের, এক দুই তিন চার, চার থাক, রেগুলার প্রাইস আপনার হচ্ছে পাঁচ হাজার পাঁচশো, দুই হাজার ক্যাশব্যাক থাকবে আজকে, অনলি তিন হাজার পাঁচশো চার থাকের।
আচ্ছা, কত? পাঁচ হাজার পাঁচশো, তিন হাজার পাঁচশো, এসএস এর ভাই।
ভাই চুমুকটা তো হাতে থাকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এরপর যদি বড়টা যদি যাই, অনেকে বড় নিতে চায়, এটা হলো পাঁচ থাকের, এক দুই, আপনি কিচেনের যা আছে রান্নার পাতিল থেকে শুরু করে প্লেট প্লেট যা আছে, মগ থেকে যা আছে সব, এটা সব এ টু জেড থাকবে এটার ভিতরে।
ওকে, আচ্ছা, সব এ টু জেড রাখতে পারবে,
এই যে বড়টা দেখেন ভিআইপি বলি এটা আপনাকে, ভিআইপি পাঁচ থাক, ঠিক আছে।
একেবারে ভিআইপি দেখেন,
এক দেন এক থাক, দুই থাক, তিন থাক, চার থাক, পাঁচ থাক।
পাঁচ থাক।
চার থাকে শুধু প্লেটের স্ট্যান্ডটা থাকবে হলো নিচ উপরে, আর যেহেতু তাক একটা বেশি, এটা প্লেটটা হচ্ছে আপনার মাঝখানে মিডলে আর মিডলে।
আচ্ছা আচ্ছা, মাঝখানে থাকবে। ওকে,
আচ্ছা রেগুলার প্রাইস বলে দিই, এটা হচ্ছে রেগুলার হচ্ছে আপনার ছয় হাজার পাঁচশো,
আজকে কত টাকা ক্যাশব্যাক?
দুই হাজার ক্যাশব্যাক, চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো।
দুই হাজার ক্যাশব্যাক, চার হাজার পাঁচশো।
আবার বলি বড়টা ষোলোটা তিন হাজার পাঁচশো।
বাহ, চার হাজার পাঁচশো, তিন হাজার পাঁচশো। ওকে, চমৎকার। ঠিক আছে, তো আমরা যদি এখন দেখি আরো কিছু র‍্যাক আছে, আমরা দেখব।
এগুলো এসকেবির,
আচ্ছা, এসকেবির। ওকে, এই যে দেখেন এসকেবির হচ্ছে সম্পূর্ণ অনেক হেভি, কিন্তু এটা দেখেই বোঝা যাচ্ছে,
ভাই এটা এটা আমার আলগাইতে একটু কষ্ট হয়েছে, আমি তো এগুলো দেখাইছি, এগুলো কিন্তু এতদিন চলছে, এগুলো কিন্তু যে খারাপ সেটা না, এগুলো একটু ডেট বেশি, যেমন এটা ডেট দেখছেন নেট রড অনেক বেশি মোটা করছে, এটা এসকেবি ফার্নিচারের, ঠিক আছে।
এটা দেখেই বোঝা যাচ্ছে অনেক হেভি, ডেপ বেশি, প্লাস হচ্ছে এই রডগুলো অনেক বেশি মোটা। আচ্ছা
তিনটা দুইটা সাইজ হয় এটা।
ওকে
এটা আমি যেমন আমাদের জায়গার স্বল্পতার কারণে আমরা সবসময় একটা করে খুলি, যাদের প্রয়োজন হয় চাইবেন আমি বড়টা দিব।
ওকে,
এটা মেপে দেখাই, এটা হচ্ছে আপনার দুই ফিট মানে চব্বিশ ইঞ্চি, এরপরে সাইজটাও এরপরে সাইজটা হচ্ছে তিরিশ ইঞ্চি।
দুই ফিট, এটা এটার থেকে বড় আছে। আচ্ছা তিরিশ,
আর উপরটা দেখেন, এটা উপর নিয়ে অনেকের ঝামেলা হয়ে যায়, এটা উপরে আছে হচ্ছে আপনার পাঁচ ফিট একশো একষট্টি ইঞ্চি আছে, ঠিক আছে।
পাঁচ ফিট বরাবর। আচ্ছা আচ্ছা,
মানে এটা মাপলাম কেন, যে এগুলা নিয়ে সবসময় ঝামেলাটা হয়, কারণ কারণ অনেকের জায়গা হয় না, একটা বলে দেন।
কনফিউশন না থাকে। সাইজগুলো বলে দেন কোনটা কোনটা আছে ক্লিয়ারলি।
এটা মাঝে চব্বিশ আছে আর তিরিশ আছে, দুইটা সাইজ হয়।
চব্বিশ আর তিরিশ।
ভাই এসকেবি তো এটা মানে সার্চ দিলে আপনি পেয়ে যাবেন, দাম বলা লাগবে না। এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার ষোলো হাজার পাঁচশো।
ওকে,
আর এটার চেয়ে এক সাইজ যেটা বড়, এটা আবারও বলি, এটা বলবেন, এটার দাম হচ্ছে এখন যেটা ডিসপ্লে এটা চব্বিশ, এটা হচ্ছে ষোলো হাজার পাঁচশো।
আচ্ছা ওকে,
এটা এটা হচ্ছে এক সাইজ বড় আছে মানে তিরিশ, সবকিছু বড় হবে, শুধু এখানে তিরিশ হবে, তিরিশ ইঞ্চি হবে, ওটা হবে আঠারো হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, আঠারো হাজার পাঁচশো।
কিন্তু সেটা রাখবো না, এটাও আজকে দুই হাজার করে ক্যাশব্যাক থাকবে।
আচ্ছা, এটা তো দুই হাজার করে ক্যাশ।
বড়টা থাকবে, এটা থাকবে মানে চব্বিশ ইঞ্চি থাকবে হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো।
আচ্ছা,
আর এটার থেকে যেটা বড়টা তিরিশ ইঞ্চি, ওটা হচ্ছে ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো, চমৎকার। ওকে, এগুলো কিন্তু অনেক হেভি, অনেক বেশি ওজন।
ভাই এরপরে দেখেন শীটের, অনেকে শীটের চায় না, এগুলো ভাই চলে সব জায়গায়, মানে রেস্টুরেন্ট থেকে শুরু করে বাসা বাড়ি থেকে শুরু করে অনেক বড় শীট, এটাও এসকেবি ফার্নিচারের।
আচ্ছা আচ্ছা, সব জায়গায়। আচ্ছা,
এই দেখেন এদের মেজারমেন্টটা হচ্ছে ছত্রিশ, তিন ফিট বড়টা, তিনটা সাইজ হয় এটা, এটা তিনটা সাইজ হয়, আমি একটা রাখছি, আরো দুইটা সাইজ বলে আমার থেকে বললে আমি দিব।
এইটা মনে হয় সব থেকে বড়টা। আচ্ছা
এটা হচ্ছে সবচেয়ে বড়টা ছত্রিশ, তারপরে হয় বত্রিশ, তারপর হয় তিরিশ, মানে ছত্রিশ বত্রিশ তিরিশ তিরিশ।
ওকে, আচ্ছা তিরিশ, তিনটা সাইজ।
আমার কাছে ছত্রিশটা ডিসপ্লে আছে। আচ্ছা ছত্রিশটা প্রাইস বলি, ঠিক আছে। এটা রেগুলার প্রাইস ষোলো হাজার পাঁচশো, ঠিক আছে।
ওকে,
আপনার ভিডিও পাবলিশ হওয়ার থেকে পনেরো দিনের ধামাকা থাকবে অনলি চোদ্দ হাজার পাঁচশো।
অনলি চোদ্দ হাজার পাঁচশো।
তার থেকে এক সাইজ ছোটটা, এটা তো বড়টা, মানে এটা ছত্রিশ, ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো থেকে দুই হাজার টাকা ক্যাশব্যাক, চোদ্দ হাজার পাঁচশো।
আচ্ছা ওকে, ছত্রিশটা হচ্ছে ষোলো হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো। ওকে
তারপর একটা, তারপরটা থাকবে হচ্ছে আপনার বত্রিশ, বত্রিশ হচ্ছে আপনার রেগুলার প্রাইস হচ্ছে আপনার চোদ্দ হাজার পাঁচশো, ওটা এক হাজার টাকা কম থাকবে, থাকবে তেরো হাজার পাঁচশো।
ওকে, তেরো হাজার পাঁচশো, তিরিশ।
তারপরটা হচ্ছে আপনার তিরিশ, তিরিশ টাকা কিন্তু ডিসপ্লে নাই, ঠিক আছে। এটা আবার বলতে মুখে বলে দিই, রেগুলার প্রাইস হচ্ছে আপনার চোদ্দ হাজার পাঁচশো, দুই হাজার ক্যাশব্যাক থাকবে বারো হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার। ওকে,
এরপরে ভাই সব শেষ। দেখছেন আমাদের ভিডিওগুলো, আমাদের ভিডিওগুলো একটু বড় হয় কেন?
সব শেষ।
কারণ প্রতিটা প্রোডাক্ট নিয়ে আমাদের কথা বলতে প্রোডাক্ট থাকে তো, কারণ কিচেনের সবার তো একরকম চাহিদা থাকে না।
অনেক অনেক প্রোডাক্ট কিন্তু দেখানো হচ্ছে। এটা কিন্তু আনকমন একটা জিনিস।
এটা হচ্ছে কিচেন প্লাস ওভেন ট্রলি, এটা একটা ফুল করা যায়, যেমন আমরা যদি বাসা বাড়ি চেঞ্জ করি কখনো একটু ঝামেলা পড়ে যায় না, এটা ঝামেলা পড়া লাগবে না, এটা আপনার এই যে খুলে গেল, এতটুকু হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন একেবারে এতটুকু হয়ে গেল,
আবার যদি ফুল করি
আবার আগের রূপে ফিরে আসছে।
এর কালারের গ্যারান্টি আছে দশ বছর।
চমৎকার। প্রাইস কত এটা?
ভাই কি কি রাখবেন কিছু ভাই?
কি কি রাখবো বলেন?
এটার মধ্যে রাখবেন হচ্ছে, এটা মূলত আমরা ওভেন ট্রলি হিসেবে আনি, কারো বাসায় তো আর চারটা ওভেন থাকে না, যে চার থাকের মধ্যে চারটা ওভেন রাখলাম, একটার মধ্যে মাইক্রো ওভেন রাখলেন, একটার মধ্যে ইলেকট্রিক ওভেন রাখলেন, রাইস কুকার, ব্লেন্ডার, অন্যান্য ইনস্ট্রুমেন্ট রান্না করে হাঁড়ি পাতিল ইলেকট্রিক যা আছে সেগুলো রাখলে সবচেয়ে বেশি রান্না করে হাঁড়ি পাতিলগুলো সুন্দরভাবে রাখতে পারবেন।
আচ্ছা, ওভেনের ট্রলি। আচ্ছা আচ্ছা, ইলেকট্রিক রাখতে পারবেন।
ঠিক আছে, রেগুলার প্রাইস ভাই সাত হাজার পাঁচশো, প্রিভিয়াসে এক হাজার টাকা ক্যাশব্যাক ছিল ছয় হাজার পাঁচশো, আজকে আরো এক হাজার কম, পাঁচ হাজার পাঁচশো টাকা, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, পাঁচ হাজার পাঁচশো অনলি। চমৎকার, দারুণ। ওকে, তো আমি কোথায় আছি দর্শক? আমি আছি আজকে জারাস কিচেনে। আপনারা যদি সরাসরি আসতে চান চলে আসবেন দোকান নাম্বার পঞ্চান্ন, বিশ্বাস বিল্ডার্স এর নিচতলায়, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, নিউ মার্কেট, ঢাকা। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কেউ যদি ঢাকার ভিতর ডেলিভারি নিতে চান তাহলে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি হবে, আর ঢাকার বাইরে হলে হচ্ছে অল্প কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। হোয়াটসঅ্যাপের মধ্যে কল দিয়ে সরাসরি দেখে কিন্তু অর্ডার করার সুযোগ আছে। দ্রুত অর্ডার করবেন, কারণ প্রত্যেকটা জিনিসের স্টক কিন্তু সীমিত। তো আজকের মতো বিদায় নিচ্ছি রাসেল ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।